নিজেদের গাছের ফল যেমনই হোক না কেন তার ভেতরে আলাদাই একটা শান্তি কাজ করে। আসসালামু আলাইকুম, this is Sathi from Sumaiya Sathi. এবছর আমাদের গাছে প্রচুর পরিমাণের জাম ধরেছে। কালো জাম খেতে আমার কাছে খুবই ভালো লাগে। আজকে বিকালের দিকে খেয়াল করলাম যে গাছে প্রচুর পরিমাণের জাম পেকে রয়েছে। আমাদের জাম গাছে এই প্রথমে জাম ধরেছে, তাও এত এত জাম ধরেছে যে বলার মতো না। অনেক অনেক জাম ধরেছে গাছে। জামগুলো সাইজে একটু ছোট যদিও, প্রথমবার যেহেতু ধরেছে জাম গাছে ফল, তাই হয়তো জামগুলো একটু ছোট ছোট ছিল। এই তো আমি হাত দিয়ে কিছু জাম পেরে নিচ্ছিলাম। নিচের দিকে কিছু জাম ছিল, সেগুলোই আমি হাত দিয়ে পেরে নিচ্ছিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন কত কত জাম ধরেছে গাছ। জানি না ভিডিওতে কতটুকু বোঝা যাচ্ছে, বাট অনেক পরিমাণের জাম ধরেছে গাছ। সকালে তো অনেক জাম পড়ে থাকে গাছের নিচে, আবার পাখিতেও ফেলে একটু পর পর জাম। জাম গাছটা যদিও বেশি একটা বড় না, বাট গাছ উপলক্ষে জাম ধরেছে অনেক। এই তো আমি একটা লাঠি দিয়ে কিছু জাম পেরে নিয়েছি। দেন আমি এই জামগুলো কুড়িয়ে নিচ্ছিলাম। এখন যেহেতু বৃষ্টির দিন, সব জায়গা একদম কাদা হয়ে গিয়েছে। কিছুক্ষণ আগেই বৃষ্টি হয়েছে, তাই সবকিছু কাদা হয়ে গিয়েছে। এই তো আমি এখানে কিছু জাম কুড়িয়ে নিচ্ছিলাম যেগুলো নিচে পড়েছিল। বাজারের জাম থেকে এই জামগুলো একটু ছোট ছোটই ছিল। দেন আমি জামগুলো কুড়িয়ে একটা বাটির ভিতরে রেখে দিচ্ছিলাম। অনেকগুলো জাম পেরেছি আজকে। কিছু জাম কুড়িয়ে পেয়েছি গাছের নিচে, আর কিছু জাম পেরেছি গাছ থেকে। আমি কিন্তু এই জামগুলোকে ধুয়ে দেন বাটিতে রেখেছি। আর এই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট জামগুলো একদম পেকে কালো হয়ে গিয়েছে জামগুলো। জামগুলো যেহেতু একটু ছোট ছোট ছিল, তাই আমি এই জামগুলো আজকে বানিয়ে খাবো। আপনারা কে কে এই জাম ফল খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। নিজেদের গাছের ফল যদিও একটু ছোট ছোট ছিল জামগুলো, বাট সমস্যা নেই, গাছের ফল বলে কথা। যেমনই হোক গাছের ফল খাওয়া তো যায়। জামগুলো আগেও ধুয়েছিলাম, আবারও ধুয়ে নিলাম জামগুলো। দেন আমি এখানে জাম ভর্তা বানিয়ে নিব। প্রথমে আমি ধুয়ে রাখে জামগুলোতে বেশ কিছুটা লবণ দিয়ে মাখিয়ে নিব। লবণ দিয়ে আমি হাত দিয়ে মেখে নিচ্ছিলাম জামগুলো। ভর্তাটা একটু ঝাল করার জন্য আমি এখানে গুঁড়ো মরিচ দিয়ে দিলাম। আপনারা যতটুকু ঝাল খেতে পারেন মরিচের গুঁড়োটা ততখানি দিবেন। আমি যেহেতু কম ঝাল খাই তাই আমি অল্প করেই দিয়েছি মরিচের গুঁড়োটা। এবার আমি যেটা করেছি, সবগুলো জাম ফল হাত দিয়ে এইভাবে ভেঙে দিচ্ছিলাম। যেহেতু জাম ফলগুলো একটু ছোট, তাই হাত দিয়ে ভেঙে দিতে একটু কষ্টই হচ্ছিল। এই তো আমি খুব সুন্দরভাবে জাম ফলগুলো হাত দিয়ে ভেঙে দিচ্ছিলাম। একটা একটা করে আমি সবগুলো জাম ফল খুব সুন্দরভাবে ভেঙে দিয়েছি। ও এই ভর্তার ভিতরে আমি একটু চিনিও দিয়েছিলাম, যেটার ভিডিও করতে আমার কাছে মনে ছিল না। আপনারা জাম ভর্তা করলে সামান্য একটু চিনি দিবেন। এই তো এবার রেডি হয়ে গিয়েছে আমাদের জাম ভর্তাটা। আর এই জাম ভর্তাটা খেতে কিন্তু খুবই মজার হয়েছিল। শুধু শুধু জাম খাওয়ার চেয়ে এইভাবে একটু বানিয়ে খেলে জাম ভর্তাটা খেতে খুবই মজার লাগে। এই তো আমি এখানে বসে বসে জাম ভর্তাটা খেয়ে নিচ্ছিলাম। আপনারাও এইভাবে বাসায় বসে জাম ভর্তা বানিয়ে খেতে পারেন। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে কতগুলো জাম, আমি পারার পরেও আপু গাছ থেকে এতগুলো জাম পেরেছে। বললাম না অনেক জাম হয়েছে এবছর আমাদের গাছে। সারাদিন পড়তেই থাকে গাছের নিচে জাম। ছোট বাচ্চারা যারা আছে সবাই কুড়িয়ে নিয়ে যায় গাছের নিচে থেকে। আপনারা কে কে কালো জাম খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। আজকের মতো এই পর্যন্তই। Thank you so much for watching.